বিন্দাপুর গ্রামের পাশে একটি ছোট্ট জঙ্গল ছিল। সেই জঙ্গলে বসবাস করত এক ছোট্ট টুনি। টুনির ছিল ছোট্ট ছোট্ট দুটি ছানা। টুনির অভাবের সংসার ছিল, কিন্তু সে তার ছানাগুলোকে বড্ড ভালোবাসত। যখন যা পারত ছানাগুলোকে তা দিয়েই সে সব সময় শান্ত রাখার চেষ্টা করত।
মা, অনেক দিন হয়ে গেল, বাবা তো এখনো আমাদের কাছে এলো না। বাবা কবে আসবে মা? কবে আমাদের জন্য ভালো ভালো খাবার নিয়ে আসবে? ও মা, বলো না। তোমাদের বাবা আর কখনোই আসবে না, তাই বাবা বলা বন্ধ করে দাও। আমি যা পারবো তাই জোগাড় করে তোমাদেরকে খাওয়াবো। তোমার বাবা বিয়ে করে আমাদের রেখে চলে গেছে। মা, আমার না খুব আপেল খেতে ইচ্ছে করছে। বাবা চলে যাওয়ার পর আর আমাদের আপেল খাওয়া হয়নি। মা, আমার না বড্ড ইচ্ছে করছে আপেল খেতে, তুমি আমাকে আপেল এনে দাও। মা, ওর মতো আমারও খেতে ইচ্ছে করছে, আমাদের জন্য একটি আপেল এনে দাও না মা। আমাদের দুই ভাইয়ের খুব আপেল খেতে ইচ্ছে করছে, তুমি বাজার থেকে কিনে এনে দাও, না হলে কালু কাকার বাড়িতে আপেল গাছ আছে, এনে দাও। বাচ্চারা, তোমরা তো জানোই আমাদের অভাবের সংসার, আর আপেলের অনেক দাম। আর এখন আপেলের মৌসুমও না যে আমি তোমাদেরকে আপেল এনে দেব। কালু ভাইয়ের বাড়িতে আপেল গাছ আছে, কিন্তু তাদের আপেল গাছটি অনেক দিন হয় মারা গেছে। তবে আমি এখন গিয়ে দেখি পারুল বোনের বাড়িতে আপেল গাছের বীজ পাওয়া যায় নাকি, তাহলে আমি তা রোপণ করে তোমাদেরকে আপেল খাওয়াতে পারি।
এই বলেই টুনি পারুল বোনের বাসায় চলে গেল।
বোন পারুল, তুমি আমাকে কি আজকে একটু সাহায্য করবে?
এরকম করে বলছো কেন টুনি? তুমি আমাকে আর লজ্জা দিও না এরকম করে বলে। তুমি কি হয়েছে আমাকে বলো।
বোন পারুল, তুমি তো জানোই আমার ছানাগুলো বেশ ছোট্ট ছোট্ট, আর ওর বাবা আমাদের রেখে চলে গেছে, তাই আমি আমার ছানাগুলোকে ভালো করে কিছু খাওয়াতেও পারি না। আমার ছানাগুলো আমার কাছে আপেল খেতে চেয়েছে, আমি অন্য কোনো কারো কাছে যাইনি। তুমি আমার প্রতিবেশী, তোমার বাড়িতে তো অনেক ফল থাকে, তুমি যদি আমাকে একটি আপেল ফল দিতে তাহলে আমি বেশ উপকৃত হতাম, আমার ছানাগুলো বেশ খুশি হয়ে যেত।
না বোন টুনি, আমার ঘরে কোনো ফলই নেই। গত তিন দিন যাবৎ আমি আর আমার স্বামী বেশ অসুস্থ হয়ে বিছানায় পড়ে রয়েছি, তাই আমরা খাবারের সন্ধানে যাইনি, আর আমাদের কাছে কোনো খাবারও নেই। তুমি বরঞ্চ বনে গিয়ে দেখে আসো কোনো আপেলের সন্ধান পাও কিনা। আমার ঘরে কিচ্ছুই নেই গো।
পারুলের কথা শুনে টুনি সেখান থেকে চলে যায় আর ভাবতে থাকে এই প্রথম তার ছানাগুলো তার কাছে কিন্তু কিছু খেতে চেয়েছে, যা কিনা সে খাবার এনে দিতে পারলো না। তাই টুনির মনটা বেশ খারাপ হয়ে গেল। সে ভাবছে তার এই জীবন রাখার চেয়ে না রাখাই ভালো, আমি তো সন্তানের কোনো কিছুই করতে পারলাম না। বাসায় ঢুকলেই তো আমার সন্তানেরা আমার মুখের দিকে তাকিয়ে থাকবে, তাদেরকে তো আমি বলে এসেছি আমি তাদের জন্য কিচ্ছু হলেও নিয়ে যাব, কিন্তু আজ তো আমার পারুল দিদির কাছেই সময় চলে গেল আর আমি তো আপেলও খুঁজে পেলাম না। হে বিধাতা, তুমি আমাকে একটু সাহায্য করো। এসব টুনি মনে মনে বলতে লাগলো। ঠিক সেই সময় তার উপর দিয়ে কালু কাক উড়ে সব কিছু দেখছিল, আর তখন কালু কাক তার কাছে এসে বসলো আর তাকে বলতে লাগলো,
কিরে টুনি, তোকে এত চিন্তিত মনে হচ্ছে কেন? তোর কি হয়েছে শুনি? অনেকক্ষণ ধরে তুই এখানে দাঁড়িয়ে রয়েছিস, সন্ধে তো নেমে এলো, বাড়িতে যাবি কখন? তোর ছোট ছোট ছানাগুলো আছে, তাদেরকে তো কিছু খাওয়াতে হবে নাকি? তোর আশায় তো ছানাগুলো বসে থাকবে, না হলে তো না খেয়ে মরেও যেতে পারে রে।
কালু ভাই, আমার একটি আপেল লাগবে, আমার ছানাগুলো আমাকে বলে দিয়েছে আমি যেন তাদের জন্য আপেল নিয়ে যাই, কিন্তু আমার কাছে তো কোনো টাকা নেই, আমি কি দিয়ে আপেল কিনে নিয়ে যাব?
আমার ছানাদের জন্য।
টুনির কথা শুনে কালু কাক হাসতে লাগলো আর বলতে লাগলো, আরে টুনি, এ ব্যাপার, এই নে, আমার কাছে একটি আপেল আছে, আর এই আপেল নিয়ে তুই বাড়িতে চলে যা। আর শোন টুনি, এটি কিন্তু জাদুর আপেল। এ আপেলটি যেখানে রাখবি সেখানেই তোর মস্ত বড় আপেল গাছ হবে, আর তুই তোর ছানাগুলোকে ইচ্ছে মতো আপেল খাওয়াতে পারবি। এই বলে কাক টুনিকে রেখে চলে গেল। আর টুনিও কিছুক্ষণ পর আপেলটি নিয়ে তার ছানাদের কাছে চলে এলো। ছানাদেরকে টুনি কাকের কথা বলতে লাগলো। তারপর কাকের কথা অনুযায়ী আপেলটি রেখে দিল। আর কয়েকদিন পর টুনি আর টুনির ছানাগুলো এসে তাদের চোখগুলো কপালে উঠে গেল আর তারা দেখে অবাক হয়ে গেল, গাছে সত্যি অনেক আপেল ধরেছে। তার ছানাগুলো আপেল দেখে আর লোভ সামলাতে পারল না। তারা সেই গাছে উঠে বসে আপেল খেতে লাগলো। তারা পেট ভরে আপেল খেলো। বন্ধুরা, তোমাদের এই জাদুর আপেল গাছটি গল্পটি কেমন লাগলো? এরকম গল্প পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। আল্লাহ হাফেজ।